সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2 নভেম্বর 2024। এখন ভুট্টা এবং আলু চাষের উপযুক্ত সময়। যারা ভুট্টা এবং আলু চাষ করতে চান তারা অবশ্যই এই নভেম্বর মাসেই বীজ রোপণ করবেন। বিশেষ করে নভেম্বরের 25 তারিখের আগেই বীজ রোপণ করবেন। অর্থাৎ কাঙ্ক্ষিত ফলন পেতে হলে এই নভেম্বর মাসেই আলু এবং ভুট্টার বীজ রোপণ করবেন। নভেম্বর মাসের পরে যদি আপনারা আলু চাষ করেন বা ভুট্টা চাষ করেন, সেখান থেকে অবশ্যই ফলন আপনারা কম পাবেন। তো আমিও আমার কিছু জমি ভুট্টা এবং আলু চাষের জন্য প্রস্তুত করব। তবে যে কোনো ফসল চাষের আগে সার প্রয়োগ করতে হয়। তো আমি আমার ক্ষেতের জন্য কি কি সার প্রয়োগ করব, অর্থাৎ আলু এবং ভুট্টা চাষের জন্য আমি কি কি সার কি অনুপাতে প্রয়োগ করব, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো।
আমি সারগুলো আগেই ঢেলে নিয়েছি নির্দিষ্ট মাত্রা অনুপাতে। তো আমি এখানে কি কি সার দিয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। ভুট্টা এবং আলু চাষের জন্য প্রায় সেম পরিমাণে সার প্রয়োগ করতে হয়, তবে ভুট্টা একটু কম প্রয়োগ করতে হয় এবং আলুতে একটু বেশি সার প্রয়োগ করতে হয়। তো এখানে আমি দিয়েছি যে ছোটো প্যাকেটটা দেখছেন, এটা হচ্ছে বোরিক অ্যাসিড, যেটা আমরা বোরন নামে চিনি। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যয়বহুল একটা সার। তারপরে যে বড় প্যাকেটটা দেখছেন এটা হচ্ছে জিপসাম। এই দুইটা প্যাকেটই জিপসাম আমি এটা এই উপরে ছিটিয়ে দিয়েছি। তারপরে এছাড়াও আরও কিছু সার আমি প্রয়োগ করেছি, সেটা হচ্ছে পটাশ, টিএসপি, ইউরিয়া, এছাড়াও আরও কিছু সার রয়েছে। উপরে যে সাদা সারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপসাম। তারপর লাল যে সারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটাশ। তারপরে মাটির কালারের যে সারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসপি। তারপরে কালো কালো যে সারটা দেখতে পাচ্ছেন ছোট ছোট, ওটা হচ্ছে এক প্রকারের বিষ, যেটা মাটিতে কিছু পোকামাকড় থাকে সেটা ধ্বংস হয়ে যায়, যেটা বীজ খেতে পারে না, বীজটা খুব তাড়াতাড়ি অঙ্কুরিত বা সেখান থেকে চারা বের হতে পারে। তো এই সারগুলো আমি এখানে নির্দিষ্ট পরিমাণে দিয়েছি। তো দর্শক, এবার আমি সারগুলো ভালো করে মিক্সড করে নিব। তবে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার জমিটা বাড়ির কাছাকাছি, এই কারণে আমি বাড়ির থেকে সারগুলো মিক্সড করে নিয়ে যাচ্ছি। তবে আপনারা চাইলেও বাড়ির থেকে সারগুলো মিক্সড করে নিয়ে যেতে পারেন, অথবা যে জমিতে প্রয়োগ করবেন সেই জমিতেও আপনারা সারগুলো মিক্সড করতে পারেন। তবে অবশ্যই সারগুলো ভালো করে মিক্সড করবেন, যাতে কোনো প্রকারের দলা না থাকে বা একে অপরের সাথে যাতে ভালো করে মিশে যায়, সেই বিষয়ে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন।
তো আমি পড়ালেখা শেষ করে ছোটোখাটো একটা চাকরি করতেছি। আমার শুক্র শনিবার অফিস বন্ধ থাকে। তবে আমি সেই সময়টা আমি আজে বাজে কাজে ব্যয় না করে আমি আমার বাড়িতে কৃষি জমি আছে সেখানে আমি এই সময়টা ব্যয় করি। তো আমি আপনাদেরকে একটা ফসল একদম বীজ বপন থেকে শুরু করে ঘরে তোলা পর্যন্ত কি কি সার প্রয়োগ করতে হয়, কিভাবে বীজ বপন করতে হয়, কি কি কীটনাশক প্রয়োগ করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো এবং আপনাদেরকে অবগত করব। প্রত্যেকটা মৌসুমেই, প্রতিটা মৌসুমে কি কি ফসল চাষ করতে হয়, কি পদ্ধতিতে চাষ করতে হয়, সেইগুলো সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেব। তবে অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখতে, জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং নিজে এখান থেকে অভিজ্ঞতা অর্জন করবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দেবেন। তো আমরা যারা বেকার আছি বা কিছু সময় অপচয় করি, তারা চাইলেই আমরা আমাদের লাইফটাকে একটু কাজে লাগাতে পারি। অবসর সময়টাকে একটু কাজে লাগিয়ে সেইখান থেকে আমরা অবশ্যই একটা স্বাবলম্বী হতে পারি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তো দর্শক, পরবর্তী ভিডিও থাকবে কিভাবে ভুট্টা এবং আলুর বীজ রোপণ করতে হয়। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে যে কোনো ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন। তো দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।